ঢাকা—একটা শহর যেখানে প্রতিদিনই যানজট, ধোঁয়া আর পরিবহনের যন্ত্রণায় সময় কাটাতে হয়। কিন্তু এবার ঢাকায় নতুন একটা সূর্যোদয় হচ্ছে। শহরের পরিবহন ব্যবস্থা পুরোপুরি বদলে যেতে চলেছে। সরকারের ঘোষণা অনুযায়ী ঢাকায় আসছে ৪ শতাধিক বৈদ্যুতিক বাস, যা শহরের যাত্রীদের জন্য এক নতুন আশা নিয়ে আসবে। ঢাকার মানুষ দীর্ঘদিন ধরে অভ্যস্ত হয়েছে ভাঙা বাসের জানালা, কালো ধোঁয়া আর বিরক্তিকর ভ্রমণে। একদিকে শিক্ষার্থী, অন্যদিকে কর্মজীবী, সবাই যেন যুদ্ধে নেমেছে বাসে চড়তে। কিন্তু এবার সেই পুরনো সমস্যা পেছনে ফেলে ঢাকায় আসছে পরিবেশ বান্ধব, শীতাতপ নিয়ন্ত্রিত electric bus, যা শুধুমাত্র দূষণ কমাবে না, যাত্রীদের জন্য এক আধুনিক অভিজ্ঞতা তৈরি করবে। বিশ্বব্যাংকের সহায়তায় বাংলাদেশ ক্লিন এয়ার ফেজ 1 প্রকল্পের অংশ হিসেবে প্রথম পর্যায়ে ঢাকার নারায়ণগঞ্জ রোডে চলবে এই বাসগুলো। এই বাসগুলো হবে শূন্য নির্গমনকারী, মানে এক ফোঁটা ধোঁয়া ছাড়বে না। ঢাকার মতো শহরের জন্য এটি এক বিশাল পরিবর্তন। এছাড়া ডিজিটাল টিকিটিং, লাইভ ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে যাত্রীরা মোবাইল অ্যাপ ব্যবহার করে জানতে পারবেন বাস কখন কোথায় আসছে। প্রায় ২,৫০০ কোটি টাকা ব্যয়ে ৪০০টি বাস কেনা হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রক্ষণাবেক্ষণ। BRTC র পুরনো ডিজেল বাসগুলো দ্রুত অকেজো হয়ে যেত। এবার সেই ভুল থেকে শিক্ষা নিয়ে চালকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং নতুন চার্জিং স্টেশন তৈরি করা হচ্ছে। এখন পর্যন্ত সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল রক্ষণাবেক্ষণ এবং সঠিক অপারেশন। এই নতুন বাসগুলোর নির্মাণের জন্য চীন, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপের শীর্ষস্থানীয় ব্র্যান্ডগুলোর সাথে চুক্তি হতে পারে। এই উদ্যোগে তিনটি বড় ইভি ডিপো তৈরি করা হবে, যেখানে বাস চার্জিং, সার্ভিসিং এবং সংরক্ষণ হবে। সরকারের লক্ষ্য, ২০২৫ সালের আগস্টের মধ্যে ঢাকা শহরের চারটি নির্দিষ্ট রুটে এই বাস চালু হবে। কিন্তু এখানেই থেমে থাকবে না পরিকল্পনা। ২০৩০ সালের মধ্যে ৪০০টি বাস চালু করার পরিকল্পনা রয়েছে। এর ফলে নগরবাসী পাবে আধুনিক, নিরাপদ এবং প্রযুক্তি সম্পন্ন গণপরিবহন। বিশ্বের বিভিন্ন শহরে এখন electric bus খুব জনপ্রিয়। Shenzhen, New York, Paris, Delhi এবং আরও অনেক জায়গায় ইভি বাস ব্যবহৃত হচ্ছে। ঢাকাও এই একই পথে হাঁটছে। এই বাস শুধু যানবাহন নয়, এটি একটি পরিবর্তনের প্রতীক। এর মাধ্যমে শুধু পরিবহন নয়, ঢাকার পরিবেশ, জনস্বাস্থ্য, জীবনযাত্রা এবং ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে। এখন ঢাকার পরিবহন ব্যবস্থা একটি টার্নিং পয়েন্টে পৌঁছেছে, যেখানে একসময় ছিল শুধু কষ্ট আর দুর্ভোগ, সেখানে এখন আসতে চলেছে উন্নয়নের নতুন রশ্মি। বিশ্বব্যাংক এই প্রকল্পের জন্য ৬৪০ মিলিয়ন ডলার অনুমোদন দিয়েছে। এর মধ্যে ২৯০ মিলিয়ন ডলার পরিবহন এবং বায়ুদূষণ নিয়ন্ত্রণে বরাদ্দ। এই উদ্যোগের মাধ্যমে শুধু নতুন বাস আসবে না, একটি নতুন পরিবহন ব্যবস্থা গড়ে উঠবে, যেখানে মালিকানা বিশৃঙ্খলায় ভরা পুরনো বাস চলাচল বন্ধ হয়ে যাবে। এখন শুধু সরকার নয়, সচেতন নাগরিক সমাজও দায়িত্বশীল। নিজেদের শহরকে আরও সুন্দর, পরিষ্কার এবং রক্ষণাবেক্ষণ করা পরিবহনে উন্নত করতে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। শেষে একটা কথা, ঢাকা আর আগের ঢাকা নেই। এটা এখন ইলেকট্রিক বাসের শহর। ভবিষ্যতের ঢাকা, যেখানে স্বস্তি, গতি আর নিরাপত্তা সবকিছুই একসাথে ফিরে আসবে। এই যাত্রা এখন শুরু হয়েছে, আর আমাদের অপেক্ষা শুধু সত্যিকারের সবুজ রাজধানী।